সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই পাঁচটা জিম প্রতিদিন একবার করে যদি তোমরা করেন তাহলে তোমাদের ডায়াবেটিকস বাপ বাপ করে পালিয়ে যাবে। তা চলুন আমরা এই পাঁচটি জিম শুরু করে দিই। প্রথমে কি জিম আছে সেটা তোমাদের করে দেখাবো এবং লাস্টে যে জিমটা আছে সেটা তোমাদের করে দেখাবো। মজার মজার জিমগুলো থাকছে, যে জিমগুলো তোমাদের করলে ডায়াবেটিক্স একেবারে চিরতরে বিদায় হয়ে যাবে। নাম্বার ওয়ান, দেখুন এই জিমটি। এই জিমটি যদি তোমরা প্রতিদিন একবার করে করো তাহলে তোমার পেটের অতিরিক্ত তেল চর্বি কমে যাবে। আর পেটে অতিরিক্ত তেল চর্বি হওয়া মানেই ডায়াবেটিক্স হয়ে যাওয়া, এটা হান্ড্রেড পারসেন্ট শিওর। এই হান্ড্রেড পারসেন্ট শিওর ডায়াবেটিস হওয়া থেকে রেহাই করতে তোমাদের এই জিমটি প্রতিদিন একবার করে করতে হবে, অর্থাৎ একটানে পঞ্চাশ বার পর্যন্ত করতে হবে। যদি তুমি একটানে পঞ্চাশ বার করে করতে পারো তাহলে বুঝবে যে তোমার শরীরটা ঠিক আছে এবং তোমার খুব শীঘ্রই সিক্স প্যাক হবে এবং পেটের অতিরিক্ত তেল চর্বিগুলো কমে যাবে এবং চেহারাটা স্লিম হয়ে যাবে এবং স্মার্ট হয়ে যাবে। ওকে, আমার প্রথম টিউটোরিয়ালটা শেষ হয়ে গেল। এবার আমি দুই নম্বর টিউটোরিয়ালে চলে যাব। তা দুই নম্বর টিউটোরিয়াল আগে যাওয়ার আগে তোমাদের বলবো, প্রতিটা জিম করার সময় তোমাদের স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিতে হবে। আর স্বাভাবিকভাবে নিঃশ্বাস নিলে তোমাদের হার্টের যে প্রেশার থাকে সেটা কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। আর হার্ট অ্যাটাক, ব্লাড প্রেশার এবং ডায়াবেটিস থেকে রেহাই করতে এই জিমগুলো তোমাদের অবশ্যই করতে হবে। আর যে জিমটি এখন দেখাচ্ছি এই জিমটি কিন্তু শারীরিক ভারসাম্য রক্ষা করার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিম, যেটাকে অনেকেই বলে হেড স্ট্যান্ডিং বা হ্যান্ড স্ট্যান্ডিং, যে যেটাই বলুক না কেন, কিন্তু জিমটা শারীরিক ফিটনেস ধরে রাখার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং পেটের অতিরিক্ত তেল চর্বি জমা আছে সেগুলো কমিয়ে দিতে সহায়তা করবে। এই জিমটি কিন্তু অনেক সুন্দর এবং অস্বাভাবিক একটা জিম, সবাই করতে পারে না। যদি এই জিমটি করতে যাও তাহলে তোমাকে টিউটোরিয়াল দেখে এই জিমটি শিখতে হবে, তারপরেও তোমরা এই জিমটি করতে পারবে। আর এই জিমটি করলে তোমাদের হাতে বা পেশিতে মার্সেলগুলো শক্তিশালী হবে এবং অনেক অনেক শক্তি পাবে। তাই এই জিমগুলো করা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তা বন্ধুগণ, তোমরা যারা বসে বসে খাচ্ছ আর ঘুরে বেড়াচ্ছ তারা দৈনন্দিন একবার করে হলো এই জিমগুলো করে নিবে। কারণ তোমাদের মনে রাখতে হবে স্বাস্থ্যই সকল সুখের মূল। যার স্বাস্থ্য ভালো নেই তার মন ভালো নেই, আর মন ভালো না থাকলে দুনিয়ার কিছুই ভালো লাগবে না। তা অবশ্যই স্বাস্থ্য ভালো রাখতে হলে তোমাদের অবশ্যই জিম করতে হবে। মনে রাখবেন, money loss nothing loss, health loss something loss, character loss everything lost. বা স্বাস্থ্য যদি তোমাদের না থাকে তাহলে কিন্তু সব কিছুই তোমাদের তাচ্ছিল্য মনে হবে। ওকে, তাহলে দেখো আমি নেক্সট টিউটোরিয়ালে চলে যাচ্ছি। এই টিউটোরিয়ালটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। হাত দুটো সামনে দিয়ে কোমরটা শুধু বাঁকা করবে। এটা কিন্তু বুকে প্রেশার পড়ে এবং হাতে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে, পায়েও চাপ পড়ে, কোমরে ব্যথা থাকলে ভালো হয়ে যায়। এই জিমটিরও অনেক গুরুত্ব রয়েছে। তো তোমরা যদি পারো এই জিমগুলো প্রতিদিন একবার করে হলেও করে নেবে, এতে তোমাদের স্বাস্থ্য ভালো থাকবে। অনেকেই মনে করে জিম করা খুবই সহজ। তা জিম করা প্রকৃতপক্ষে সহজ যদি তোমরা নিয়মিত জিম করো এবং মনে শক্তি থাকে, তাহলে তোমরা প্রতিদিন জিম করবে, তাহলে তোমাদের মনের শক্তি বাড়বে, দেহের শক্তি বাড়বে, আরও মনোবল আরও শক্তিশালী হবে এবং লোকে তোমাকে সম্মান করবে এবং শ্রদ্ধা করবে। যদি তোমাদের স্বাস্থ্য ভালো না থাকে তাহলে তোমাকে কেউ সম্মান করবে না। অর্থাৎ সবাইয়ের সম্মান পাওয়ার জন্য তোমাদের অবশ্যই চেহারা ভালো রাখতে হবে। এই জিমটি করতেছি, এই জিমটি করলেও কিন্তু তোমাদের পেটে এবং বুকে প্রচুর পরিমাণে প্রেশার পড়ে। আর প্রেশার পড়ে মানে সে জায়গাটা শক্তিশালী হওয়া এবং কোষগুলো সক্রিয় থাকে এবং বেশি করে রক্ত চলাচল করে এবং জায়গাটা রোগবালাই থেকে রেহাই থাকে বা রেহাই পেয়ে যায়। তাই এই জিমগুলো করা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই মনে করে আমি কি জিম করতে পারবো, আমার বয়স যে তিরিশ পার হয়ে গেছে। সেটা বড় কথা না ভাই, তোমাদের জিম করতে হলে যে কোনো বয়সেই জিম করতে হবে। জিম করা মনোবল লাগে, মনোবল হলেই জিম করা যায়, মনোবল ছাড়া কিন্তু জিম করা যায় না। যাদের মনোবল আছে তাদের দেহ শক্তি আছে, যাদের মনোবল নেই তাদের দেহেও শক্তি নাই। তো এই জিমটিও প্রায় পঞ্চাশ বারের মতো করে করবে, তাহলে তোমাদের স্বাস্থ্যের অতিরিক্ত তেল চর্বি যদি জমা থাকে পেটে, একেবারে স্লিম চেহারা হয়ে যাবে। ওকে, আর এই জিমগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তা বন্ধুগণ, আমার এই টিউটোরিয়ালটাও শেষ হয়ে গেল। হয়তো আশা করছি তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লেগেছে। আশা করি তোমরাও আমার মতো জিম করবে, সুস্থ থাকবে। মনে রাখবেন, স্বাস্থ্যই সকল সুখের মূল। আর তোমাদের বলি, আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না দিয়ে থাকেন অবশ্যই।